ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমণি সোশ্যাল মিডিয়ায় বেশ সরব সময়ের এই আলোচিত তারকা। এর আগেও পরীমণি অভিযোগ করেছিলেন তাকে অনেক অপরিচিত নাম্বার থেকে মাঝে মাঝেই ফোন কল দিয়ে বিরক্ত করা হয়। রোববার আটই ফেব্রুয়ারি রীতিমতো অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন একটি অপরিচিত নাম্বারের কল রেকর্ড। ফোনের ওপাশে থাকা ব্যক্তি অকথ্য ভাষায় পরীমণিকে গালিগালাজ করেন এবং গুলি করে হত্যার হুমকি দেয়।
হ্যালো,
তুই গুলি খেয়ে মরবি খানকি মাগি, তুই গুলি খেয়ে মরবি জানোস নি? হ্যাঁ খানকি মাগি, তোর দোলার ভিতরে গুলি করে দেবো সব পারানি মাগি।
ঠিক আছে, গুলিটা করতে হলে তো আপনার দেশে আসতে হবে।
তুই চিনো? এই খানকির বাচ্চা,
দেশে আসেন, দেশে এসে গুলিটা করেন, দেশে এসে ফোনটা করেন।
এদিকে বাদানুবাদের এক পর্যায়ে পরীমণিও ক্ষিপ্ত হন এবং সমুচিত জবাব দেন।
তোর জাস্ট বলছি একজন সেলিব্রিটি, তোর অনেক
আপনার পরিচয়টা বলেন না, পরিচয়টা বলেন। এইসব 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 ইন্টারনেট দিয়ে ফোন টোন দিয়ে আগে নামটা বলেন, নিজের নাম বলার এখতিয়ার নাই, আবার হুমকি দেন মারা খানকির ছেলে। বাচ্চা।
পরী বলেন, ঠিক আছে, গুলিটা করতে হলে তো দেশে আসতে হবে, দেশে আসেন, সামনে এসে গুলি করেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা সেই কল রেকর্ড ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। পরীর সাহসী পদক্ষেপকে নেটিজেনরা জানিয়েছেন স্বাগত।